অর্থ সবসময়ই আপনার হাত ফসকে বেরিয়ে যায়, এটা সময়ের মতোই পুরানো এক নিয়ম। আর আপনি তো দেখেছেন, আপনারা দেখেছেন যে অনেকেই লটারি জেতে, অনেকেই একবারে অনেক টাকা ইনকাম করে, কিন্তু কিছুদিন যেতে না যেতেই তার পকেট থেকে টাকাগুলো বেরিয়ে যায়, টাকা তার কাছে থাকে না। অনেকের জীবনে এমন হয়েছে যে লটারি পাওয়ার পরে একটা সময় যে সে এমন নিঃস্ব হয়েছেন যে নিঃস্ব অবস্থা তার লটারি পাওয়ার আগে ছিল না। আবার অনেক তরুণ ক্রীড়াবিদকে দেখা গেছে যে তারা মিলিয়ন ডলারের চুক্তি সই করেছে, কিন্তু আবার সেই একই ফকিরে পরিণত হয়েছে। কেন? এর কারণ কি জানেন? টাকা কিন্তু ম্যাগনিফায়ার, এটা কিন্তু সেভিয়ার না যে আপনার ত্রাণকর্তা হয়ে দাঁড়াবে। নো, টাকা আপনার আচরণকে বৃদ্ধি করে। আপনার যদি সেভিংস হ্যাবিট থাকে তাহলে আপনাকে সেভার বানায়, আর আপনার যদি স্পেন্ডিং হ্যাবিট চূড়ান্ত থাকে তাহলে আপনাকে বড় বেশি খরচে বানায়। তার মানে আপনি যদি টাকা নিয়ে উল্টাপাল্টা চিন্তা করেন, আপনার যদি ফিনান্সিয়াল লিটারেসি না থাকে, আপনি যদি টাকা খরচেই অভ্যস্ত হন, তাহলে আপনি যখন অনেক টাকার মালিক হবেন তখন অনেক বেশি খরচ করবেন। আর যদি আপনি সেভ করার মেন্টালিটিতে থাকেন, ইনভেস্ট করার মেন্টালিটিতে থাকেন, তখন যদি অনেক টাকা আপনার হাতে আসে তখন আপনার আগেই মনে আসবে যে টাকা আপনি সেভ করবেন এবং ইনভেস্ট করবেন, কোথায় করবেন। এটা নির্ভর করে আপনার মানি পার্সোনালিটি কেমন তার উপরে। মোট কথা হচ্ছে শৃঙ্খলা হচ্ছে আপনার রক্ষা কবচ। শৃঙ্খলা ছাড়া যে কোনো সমৃদ্ধি আপনার জীবনে বিপর্যয় ডেকে আনতে পারে। আপনি অনেক মানুষ দেখবেন যারা অনেক টাকা উপার্জনের চেষ্টা করবে, অনেক টাকা অর্জনও করবে, টাকা আয়ের সুযোগ তৈরির জন্য চেষ্টা করবে, কিন্তু টাকা যখন তার হাতে আসবে সেই টাকাকে রক্ষা করার জন্য কোনো শিক্ষা গ্রহণ করবে না। আর সেজন্যই যখন এই ধরনের মানুষের কাছে কোনো টাকা যায় তখন তার চরিত্র সে ধরে রাখতে পারে না, সে নিজেকে চূর্ণ করে ফেলে। দেখুন, টাকা স্কুল তৈরি করতে পারে, টাকা ক্ষুধার্তকে খাওয়াতে পারে, টাকা আপনার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য অর্থায়ন করতে পারে। আবার অন্যদিকে টাকা আপনার শত্রু তৈরি করতে পারে, আপনার বন্ধুত্ব নষ্ট করতে পারে, আপনাকে চিরতরে পুড়িয়ে মারতে পারে, আপনাকে ধ্বংস করে ফেলতে পারে। কখন আপনাকে ধ্বংস করতে পারে, আপনাকে পুড়িয়ে মারতে পারে? যদি টাকা প্রাপ্তির জন্য আপনি প্রস্তুত না হন, আপনার রেডিনেস না থাকে। খুব গুরুত্বপূর্ণ কথা, আপনার রেডিনেস যদি না থাকে, আপনি যদি ওই টাকার প্রাপ্তির জন্য যথেষ্ট পরিমাণ যোগ্য না হন। সত্যি কথা বলতে কি, আপনার শৃঙ্খলায় আপনার জীবনে সব। আপনার সম্পদের অংশীদার হলো আপনার শৃঙ্খলা, আপনার ভাগ্য নয়, আপনার ট্যালেন্ট নয়, আপনার সুসময় নয়, বাট শৃঙ্খলা। এই শৃঙ্খলা হচ্ছে সঞ্চয় করার শৃঙ্খলা, খরচ করার শৃঙ্খলা, বিনিয়োগ করার শৃঙ্খলা, কাউকে যুক্তিসঙ্গতভাবে না বলার শৃঙ্খলা। বেশিরভাগ মানুষ মনে করে যে টাকা হলে বুঝি সব সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু শৃঙ্খলা ছাড়া টাকা হলো ঝুড়িতে জল ঢালার মতো। যতই ঝুড়ির মধ্যে জল ঢালুন না কেন জল থাকবে না, কারণ ঝুড়ির ভিতরে ছিদ্র, যতই জল ঢালবেন চুইয়ে চুইয়ে সব বেরিয়ে যাবে। ঠিক শৃঙ্খলা না থাকলে যেমন আপনার হাতে টাকা আসলে টাকাগুলো থাকবে না, হাতের ফাঁক গলিয়ে বেরিয়ে যাবে। অনেক মানুষ হয়তো হতবুদ্ধি হয়ে দাঁড়িয়ে থাকে যে কি ব্যাপার, তার জীবনের কোনো পরিবর্তন আসছে না কেন? তার উত্তর হচ্ছে আপনার জীবনে পরিবর্তন আসেনি, আপনার জীবনে পরিবর্তন আসছে না কারণ আপনার জীবনে বিশৃঙ্খলা ভিড় করে আছে, আপনার জীবন বিশৃঙ্খলায় পূর্ণ, আপনার জীবন শৃঙ্খলায় ফিরছে না বলেই আপনার জীবনে সেই সুযোগও তৈরি হচ্ছে না সম্পদ অর্জনের, সম্পদ ধরে রাখা। আমি দেখেছি যে সামান্য বেতন পাওয়া মানুষ যখন অবসর গ্রহণ করেছে তখন তার হাতে অনেক টাকা, যেমন আমার the art of personal finance ম্যানেজমেন্টের সাইদুল হক সাহেব। আবার অনেক মানুষ দেখেছি যে অনেক টাকা ইনকাম করেছে, দশ লাখ টাকা মাসে পেয়েছে, কিন্তু এখন হাতে কিচ্ছু নেই। ওই যে ঝুড়িতে জল ঢেলেছে, যে জল চুইয়ে চুইয়ে সব বেরিয়ে গেছে। শৃঙ্খলা ছিল না, আর্থিক শৃঙ্খলা। টাকা কতটা আপনি আয় করলেন it doesn't matter at all, কতটা আপনি রাখতে পারলেন that matters, কতটা আপনি শৃঙ্খলার সাথে খরচ করতে পারলেন that matters, কতটা আপনি বিনিয়োগ করতে পারলেন that matters. So আপনি অনেক টাকা আয় করছেন মানে আপনি অনেক ধনী নন। আপনি দশ লাখ টাকা আয় করে এগারো লাখ টাকা খরচ করছেন, আপনি ধনী নন। আপনি এক লাখ টাকা ঋণী অথবা এক লাখ টাকা সঞ্চয় ভেঙেছেন বা ইনভেস্টমেন্ট থেকে উঠিয়ে খেয়েছেন। শৃঙ্খলা একটা জলাধার তৈরি করে, শৃঙ্খলা একটা বাঁধ তৈরি করে, যা আপনাকে আপনার উপার্জিত অর্থ সঞ্চয় করতে, ধরে রাখতে সহায়তা করে। দেখুন, মানুষের স্বাভাবিক প্রবৃত্তি হচ্ছে খরচ করা, খারাপ জিনিসের প্রতি আসক্ত হওয়া, যে কোনো জিনিস কিনে ফেলা, মুহূর্তের সন্তুষ্টির প্রতি আগ্রহী হয়ে ওঠা। কিন্তু শৃঙ্খলা এটা শিখতে হয়, এটা প্র্যাকটিস করতে হয়, এটার জন্য ত্যাগ লাগে, এটার জন্য মননশীলতা লাগে, শৃঙ্খলার জন্য অনুশীলন লাগে। শৃঙ্খলাকে দিনে দিনে গড়ে তুলতে হয় এবং শৃঙ্খলাকে আপনার জীবনের একটা অংশ করে ফেলতে হয়। শৃঙ্খলা ছাড়া অর্থ আশীর্বাদের পরিবর্তে যেটা হয় সেটা হচ্ছে অভিশাপ। আপনার জন্য একটা বোঝা তৈরি করে, আপনার জন্য বাড়তি যন্ত্রণা তৈরি করে। শৃঙ্খলা থাকলে কি হয়? অর্থ আপনার সেবকে পরিণত হয়, আর শৃঙ্খলা না থাকলে অর্থ আপনার প্রভুতে পরিণত হয়। তাই যখন আপনার সামনে কেউ বলে যে তার আরো টাকা দরকার, তখন আমি বলি তাকে থামান, তাকে বলেন যে তোমার আরো টাকা দরকার না, বরং তোমার আরো শৃঙ্খলা দরকার, তোমার ফিনান্সিয়াল লিটারেসি দরকার, তোমার প্রপার ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট শেখা দরকার। কারণ শৃঙ্খলা হচ্ছে আগে, তারপরে হচ্ছে অর্থ। আর সেজন্য বলি যে আপনার হাতে টাকা থাকছে না, তার বড় কারণ আপনার মধ্যে আর্থিক শৃঙ্খলা নেই। সুতরাং আগে আর্থিক শৃঙ্খলা অর্জন করুন, আর্থিক লিটারেসি অর্জন করুন, তারপরে দেখবেন আপনার হাতে প্রচুর টাকা থাকছে, কারণ আপনি টাকা রাখতে জানছেন। তারপরে যদি সমস্যা হয় তাহলে আমাদের আঠাশ তারিখে শুরু হওয়া কোর্সে অংশগ্রহণ করুন, the art of personal finance management course. এই কোর্স আপনাকে দারুণভাবে হেল্প করবে। এই কোর্স আপনাকে আর্থিক লিটারেসি শেখাবে, আপনাকে সঞ্চয়ী হতে শেখাবে, বিনিয়োগকারী হতে শেখাবে, আপনাকে ফ্রুগাল হতে শেখাবে, অপব্যয়ী হতে নয়। ডিসক্রিপশনে কোর্সের ব্যাপারে ডিটেল দেওয়া থাকছে, সেখান থেকে নিয়ে কোর্সে এনরোল করুন এবং আমার সাথে জয়েন করুন। Thank you very much আমার সাথে এতক্ষণ থাকার জন্য। একটা মজার ব্যাপার।